আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। চ্যাট জিপিটি প্রতিষ্ঠাতা কে? সরি, এখানে হচ্ছে ChatGPT I. ChatGPT I এর প্রতিষ্ঠাতা কে? Sam Altman. ChatGPT I এর প্রতিষ্ঠাতা কে? Sam Altman. ChatGPT I এর প্রতিষ্ঠাতা কে? Sam Altman. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন ছিল? 36 দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন ছিল? 36 দিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন ছিল? 36 দিন। 5 আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? জুলাই গণ অভ্যুত্থান দিবস। 5 আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? জুলাই গণ অভ্যুত্থান দিবস। 5 আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? জুলাই গণ অভ্যুত্থান দিবস। If I was a sorry were a poet, if থাকলে এরপরে হবে were. If I were a poet, if I were a poet. But I have promises to keep and miles to go before sleep was written by Robert Frost. But I have promises to keep and miles to go before sleep was written by Robert Frost. If but I have promises to keep and miles to go before sleep was written by Robert Frost. I am good at translation. I am not good at translation. I am good ও হবে বা I am not good ও হবে, তো সমস্যা নাই। মেইনলি এখানে যেটা মানে আমাদের মূল দেখার বিষয় বা শেখার বিষয় সেটা হচ্ছে গুডের পরে অ্যাট বসে, মানে কোনো কাজের দক্ষতা বোঝানোর জন্য তখন গুডের পরে অ্যাট বসে। সো I am good হইতে পারবে, আবার I am not গুডও হতে পারবে। I am not good at translation. The word electorate, electorate মানে হচ্ছে গিয়ে ভোটার্স। The word electorate মানে হচ্ছে ভোটার্স। The word electorate মানে হচ্ছে ভোটার্স। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ।
জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ। এআই প্রযুক্তির আবিষ্কারককে? জন ম্যাকর্থি। এআই প্রযুক্তির আবিষ্কারক হলেন জন ম্যাকর্থি। এআই প্রযুক্তির আবিষ্কারক হলেন জন ম্যাকর্থি। Which of the following spelling is correct? Bureaucracy. কোন মানে ওয়ার্ডটা কারেক্ট স্পেলিং সেটা হচ্ছে ব্যুরোক্রেসি। কিভাবে? BUREA bureau, sorry, BUREAU bureau. Bureau বানানটা হচ্ছে গিয়ে BUREAU bureau, আর ক্রেসি বানানটা হচ্ছে CRACY cracy. BUREAU bureau, cracy CRACY cracy, bureaucracy. বিজ্ঞান শব্দের সঠিক রূপ কোনটা? তা হচ্ছে জ যোগ নিয়। বিজ্ঞান শব্দের সঠিক রূপ হচ্ছে জ যোগ নিয়। বিজ্ঞান শব্দের সঠিক রূপ হচ্ছে জ যোগ নিয়। হেড মৌলভী কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? ইংরেজি প্লাস ফার্সি। হেড মৌলভী কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? ইংরেজি প্লাস ফার্সি। হেড মৌলভী কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? ইংরেজি প্লাস ফার্সি। কোনটি শুদ্ধ? ক্ষিতীশ। ক্ষিতীশ বানানটা কিরকম? ক্ষীয় রস্বইকার ত দীর্ঘইকার তালবস্য, ক্ষিতীশ। ক্ষীয় রস্বইকার ত দীর্ঘইকার তালবস্য, ক্ষিতীশ। ক্ষীয় রস্বইকার ত দীর্ঘইকার তালবস্য, ক্ষিতীশ। বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়কের নাম হচ্ছে আফিদা খন্দকার। বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়কের নাম আফিদা খন্দকার। বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়কের নাম হচ্ছে আফিদা খন্দকার। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি, এটি কার রচনা? আসাদ বিন হাফিজ। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি, এটি কার রচনা? আসাদ বিন হাফিজ। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি, এটি কার রচনা? আসাদ বিন হাফিজ। সুনামির কারণ কি? সুনামির কারণ হচ্ছে কি সমুদ্রের তলদেশে ভূমিকম্প। সুনামির কারণ কি? সুনামির কারণ হচ্ছে সমুদ্রের তলদেশে ভূমিকম্প। সুশাসনের পথে অন্তরায় কি? সুশাসনের পথে অন্তরায় হল স্বজনপ্রীতি। সুশাসনের পথে অন্তরায় হল স্বজনপ্রীতি। ডেড সি কি? ডেড সি হচ্ছে একটি লেক। লেক। ডেড সি হলো একটি লেক।
আচ্ছা, এরপর হচ্ছে ম্যাথ। ম্যাথ আমরা স্কিপ করি আমাদের এই চ্যানেলে, কারণ আমাদের ম্যাথের জন্য আলাদা চ্যানেল রয়েছে। আচ্ছা, বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি বর্তমানে? পিরোজপুর। এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, কারণ এই ধরনের কোশ্চেন অ্যান্সারগুলো বছর বছর চেঞ্জ হয়ে থাকে। সো বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? পিরোজপুর। বর্তমানে পিরোজপুর। বাংলাদেশের কোন জেলার সাক্ষরতার হার সবচেয়ে বেশি? পিরোজপুর। জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? জুলাই 16, 16 জুলাই। জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? 16 জুলাই। জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? 16 জুলাই। সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলের হামলার নাম কি? Operation true promise. এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? Operation true promise. সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলের হামলার নাম হচ্ছে অপারেশন ট্রু প্রমিস। বাংলাদেশের সরকারি নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের। বাংলাদেশের সরকারি নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের। বাংলাদেশের সরকারি নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের। স্পেলিং অ্যান্ড গ্রামার কমান্ড কোন মেনুতে থাকে? টুলস মেনুতে। স্পেলিং অ্যান্ড গ্রামার কমান্ড কোন মেনুতে থাকে? টুলস মেনুতে। স্পেলিং অ্যান্ড গ্রামার কমান্ড কোন মেনুতে থাকে? টুলস মেনুতে। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর আলী রিয়াজ। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর আলী রিয়াজ। বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? ডক্টর আলী রিয়াজ। তো আমাদের আজকে প্রশ্ন সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।